অরণ্য সভ্যতার এ এক অনন্য ইতিহাস, শহরের সভ্যতার কাছে যা একেবারেই অজানা। প্রকৃতিপ্রেমী মানুষ থেকে সাধারণ ভক্ত এই অন্যরকম দেবীর প্রাঙ্গণে আসেন। আদিবাসী অধ্যুষিত ঝাড়গ্রামের জামবনির চিল্কিগড়ে রয়েছে মা কনক দুর্গার মন্দির। পুজোর সময় এই চিল্কিগড়ে সবার আনাগোনা বাড়ে, কারণ এই ঝাড়গ্রামে রয়েছে নীলবসনা চতুর্ভুজা দেবী দুর্গা। অন্যান্য জায়গায় দুর্গা মায়ের মূর্তিতে মাকে দশভুজা হিসেবে দেখতে পাওয়া যায়। এখানে মায়ের রূপ নীল বসনা চতুর্ভুজা। কথিত আছে, প্রায় 450 বছর আগে মায়ের স্বপ্নাদেশ পেয়ে চিল্কিগড়ের রাজা গোপীনাথ সিংহ রানীর কাঁকনবালা দিয়ে তৈরি করেছিলেন কনক দুর্গার মন্দির। প্রথমে এখানে ব্রাহ্মণ রাজা স্বরূপ ত্রিপাঠী পুজো করেন। পরবর্তী সময়ে সামন্ত রাজা এই মায়ের পুজো করেন। তাই কনক দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য পুজোর সময় সাধারণ মানুষের ভিড় বাড়ে।
নবন্মাদি কল্পারম্ভ হতো। জিতাষ্টমীর পরের দিন থেকে এখানে পুজো শুরু হতো। চণ্ডীপাঠ, হোম, সমস্ত কিছু হতো। বর্তমান জমিদারি চলে যাওয়ার পর এরা ওইটাকে বাদ দিয়ে দিয়ে এখন ষষ্ঠাদি কল্পারম্ভ আরম্ভ। ষষ্ঠীর দিন মায়ের ঘট আসে নদীর থেকে, এবং ঘট এনে এখানে বেল গাছ আছে, বেল গাছের তলায় জল মায়ের ঘরটি রেখে রাত্রেবেলা পুজো করতে হয়, যজ্ঞ করতে হয়। এইভাবে সমস্ত নবপত্রিকা সাজিয়ে রাখতে হয়।
অন্যান্য পুজোর নিয়মাবলীর থেকে এখানে পুজোর রীতি আলাদা, কারণ মাকে অন্নভোগের সঙ্গে সকালে ডিম, দুপুরে মাছ, আবার রাতে অন্যান্য খাবার দেওয়া হয়। প্রতিবার খাবারের শেষে মায়ের জন্য একটি পান দিয়ে আসতেন এখানকার পুরোহিতরা। রাজ আমলের প্রথা মতো এখনও এখানে পাঁঠা বলি দেওয়া হয়।
বিশেষ ভোগ বিরাম ভোগ, যেটা অষ্টমী দিন রাত্রেবেলা এনে ওই যেখানে জঙ্গলের ভিতরে একটা পাঠা নিয়ে যায় কয়েকজন, তারা সেখানে একটু মানে রক্ত দিতে হয়, রক্ত দিয়ে সেখানে কি দেবী আছেন, আমরা আমাদের ব্রাহ্মণদের যাওয়া নিষেধ।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া অনুদানে চিল্কিগড় কনকদুর্গা মন্দির নতুন রূপ পেয়েছে। চিল্কিগড়ে গিয়ে পৌঁছলেই মনে হবে প্রকৃতি তার সব রূপ যেন ঢেলে দিয়েছে। নদী, ছায়াঘন জঙ্গল, গাছে গাছে রং বেরঙের প্রজাপতি, কি নেই সেখানে। জঙ্গলের মধ্যে কনকদুর্গা মন্দির, ডুলুং নদী এবং জঙ্গলের টানে পর্যটকের ভিড় এখানে লেগেই থাকে বছরভর।
কিন্তু রাতে থাকার ঠিকঠাক ব্যবস্থা না থাকায় মুখ ফেরাচ্ছিলেন পর্যটকরা। এবার সেই কালিমা ঘুচিয়ে নবরূপে তৈরি চিল্কিগড়। জঙ্গল লাগোয়া এলাকায় অতিথিশালা রয়েছে। প্রশাসনের উদ্যোগে মন্দির চত্বরে সৌন্দর্যায়নের কাজ হয়েছে। তাই এবার পর্যটকদের থাকার জন্য কোনো অসুবিধায় পড়তে হবে না। রাজবাড়ির নিয়ম মেনেই প্রতি বছরের মতো এবছরও কনকদুর্গা মন্দিরে দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে। ঝাড়গ্রাম থেকে দেবব্রত বাগের রিপোর্ট, বাংলা জাগো।